আজ আমি মশলা পনির বানিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি পনির বানিয়ে দেখাবো, অবশ্য প্লেন পনির না, মশলা পনির বানিয়ে দেখাবো। পনির বানানোর জন্য আমি একটা কড়ার মধ্যে এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। অবশ্য ফুল ফ্যাট দুধ নেবেন, তাহলে পনিরটা ভালো হবে খেতে। তাই এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটা হালকা গরম করে নিচ্ছি প্রথমে। বন্ধুরা, দুধটা অল্প গরম হয়ে গেছে। এবারে আমি যেহেতু এটা মশলা পনির, সেই জন্য কয়েকটা মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দেবো প্রথমে 2 চামচ গোটা জিরে, তার মধ্যে দিয়ে দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো, এক মুঠো ধনে পাতা, এক মুঠো গ্রেট করা গাজর। এবারে এই চারটি উপাদান দিয়ে আমি দুধটা ফুটিয়ে নেব। একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু একটি পনির হয়। বন্ধুরা, দুধটা ফুটে গেছে, দেখেন। এবারে আমি লেবুর রস দিয়ে দেব। আমি লেবুর রস দিয়ে ছানা কাটবো, আপনারা ভিনিগার বা টক দই দিয়েও কাটতে পারবেন। সেই জন্য আমি অল্প লেবুর রস নিয়েছি, অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। দেখেন বন্ধুরা, হয়ে গেছে ছানা। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি ছানাটি একটু সুতি কাপড়ের মধ্যে ঢেলে নিয়েছি। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ধুয়ে নেব, যাতে লেবুর টক ভাবটা চলে যায়। বন্ধুরা, আমি 4-5 বার ধুয়ে নিয়েছি। এবারে এই সুতি কাপড়টা এভাবে মুড়ে নেব, নিয়ে অল্প জল বের করে নেব। তারপর বন্ধুরা, একটা ভারী কিছু দিয়ে দেবেন উপরে, দিয়ে আমি 4 ঘন্টার জন্য এভাবে রেখে দেব। 4 ঘন্টা পর আমি আসছি। আমি 4 ঘন্টা পর আসলাম, পনিরটা একদম রেডি। দেখেন কতটুকু সুন্দর হয়েছে। প্লেন পনির তো সবসময় খাওয়া হয়, একবার এরকম বানিয়ে দেখবেন। একবারে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
দেখেন, আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।